জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। তোমাদের আমি বলেছি 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে, তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস করাবো আমার ইউটিউবে। ক্লাস করার সঙ্গে সঙ্গে তোমাদের কী প্রশ্ন আসতে পারে পরীক্ষায় এবং সেই প্রশ্নের উত্তর কীভাবে ভালো করে লিখলে পুরো মার্কস পাওয়া যায় সে সংক্রান্ত বিষয়ে আলোচনা করব।
আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের প্রথম অধ্যায়ে ইতিহাস ধারণা থেকে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে আত্মজীবনী স্মৃতিকথার গুরুত্ব। আমরা আগের ক্লাসে পড়েছিলাম সরকারি নথিপত্রের গুরুত্ব। আজকে পড়ব আত্মজীবনের স্মৃতিকথা একজন ঐতিহাসিকের ক্ষেত্রে, ঐতিহাসিকের জন্য আধুনিক ভারতের ইতিহাস রচনা করার জন্য কতটা গুরুত্বপূর্ণ তার জন্য হতে পারে। আমরা জানি যে আত্মজীবনের স্মৃতিকথার মধ্যে খুব সূক্ষ্ম পার্থক্য। আত্মজীবনী বলতে বোঝায় যে যখন কোনো একটা ব্যক্তি তার জীবনের সমস্ত ঘটনা একটা লিখিত আকারে প্রকাশ করে তখন তাকে বলা হয় আত্মজীবনী। প্রত্যেকটা ব্যক্তিরই আত্মজীবনী হতে পারে, ঠিক আছে। তারপরে স্মৃতিকথা বলতে বোঝায় কি, যখন মানুষ কোনো একটা ঘটনা প্রত্যক্ষ সাক্ষী থাকে, কোনো দেখা গেল যে আমাদের যে দেশভাগ হয়েছিল সেই দেশভাগের সময় অনেক ব্যক্তি, অনেক মহিলা সেই দেশভাগ সম্পর্কে সাক্ষী থেকেছিলেন। সেই দেশভাগ সম্পর্কে যখন তিনি স্মৃতিচারণা করে সেই সময় দেশভাগের সময় পরিস্থিতি কেমন ছিল, দেশভাগের সময় উদ্ভূত সমস্যা কী কী ছিল, সেই বিষয়গুলো যখন স্মৃতিচারণা করে লিখবেন তখন তাকে বলা হয় কি, স্মৃতিকথা। ঠিক আছে। এই স্মৃতিকথা একজন ঐতিহাসিকের জন্য একটা বাস্তব সত্য তুলে ধরতে সাহায্য করে। যেমন স্মৃতিকথা আত্মজীবনের উদাহরণ হতে পারে, তোমাদের বিশেষ করে পড়তে হবে জীবনের ঝরাপাতা সরলা দেবী চৌধুরানীর, জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের এবং বিপিনচন্দ্র পাল 70 বৎসর, বিপিনচন্দ্র পালের 70 বৎসর যে স্মৃতিকথা আত্মজীবনী আছে, ঠিক আছে। এবার এই স্মৃতিকথা তিনটে তোমাদের বিশেষ করে পড়তে হবে। আর এখান থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে যে স্মৃতিকথা আত্মজীবনী কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে ব্যবহার করা যেতে পারে। তাহলে আমরা আজকে আধুনিক ভারতের ইতিহাস রচনা করার জন্য স্মৃতিকথা ও আত্মজীবনী গুরুত্বপূর্ণ কতটা সেটা সম্পর্কে জানব। পরের ক্লাসে বিপিনচন্দ্র পালের 70 বৎসর এবং অন্যান্য যে জীবনের ঝরাপাতা সরলা দেবী এবং জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের সেইগুলো পরের ক্লাসগুলোতে জানব। তবে আজকে শুরু করি যে আত্মজীবনী স্মৃতিকথা কতটা গুরুত্বপূর্ণ একজন ঐতিহাসিকের ক্ষেত্রে ইতিহাস রচনা করার জন্য, আধুনিক ভারতের ইতিহাস রচনা করার জন্য আত্মজীবনী স্মৃতিকথার গুরুত্ব। এবার বললাম যে স্মৃতিকথা একজন মানুষ যখন কোনো একটা বিশেষ ঘটনার প্রত্যক্ষ সাক্ষী থাকে তখন তিনি সরাসরি দেখলেন ঘটনাটা, আর তার হাতে সেই সময় ভারত তো স্বাধীনতা পেয়েছে জাস্ট, বা স্বাধীনতা পাবে বা তার আগে, স্বাধীনতার আগে, তখন মোবাইল ক্যামেরা বা এই বিষয়গুলো ছিল না কোনো কিছু রেকর্ড করার। তারা কি করতো, প্রত্যক্ষদর্শী হিসাবে ঘটনা দেখত আর পরবর্তীকালে স্মৃতিচারণা করে সেই ঘটনাগুলি তার যে ডায়েরি আছে বা খাতা আছে বা বই আছে, বইয়ের মতো তার জীবনী যেখানে লিখছে সেখানে উল্লেখ করত। তাহলে একজন ঐতিহাসিক যদি সেই সময়কার কোনো বিশেষ ব্যক্তি যে স্মৃতিকথা লিখে গেছে ভারতের ঐতিহাসিক কোনো ঘটনা সম্পর্কে, তাহলে একজন ঐতিহাসিক খুব দ্রুততার সঙ্গে বাস্তবে আসলে কি হয়েছিল সেই সময় সেটা সম্পর্কে উপলব্ধি করতে পারে। তাই প্রথমেই বলা যেতে পারে যে আত্মজীবনী স্মৃতিকথা একটা প্রত্যক্ষদর্শীর খুব সুন্দর বর্ণনা সেখানে আমরা পাই, ঠিক আছে। তাই বলা যেতে পারে যে আত্মজীবনী স্মৃতিকথা থেকে সেই সময়কার আর্থসামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক যে ঘটনাবলী ঘটেছে সে সম্পর্কে আমরা অনেক তথ্য পাই, ঠিক আছে। তারপর আত্মজীবনী থেকেই আমরা দেশভাগের সময় কেমন পরিস্থিতি তৈরি হয়েছিল, দেশভাগের সময় কেমন মানুষ দুর্ভোগের শিকার হয়েছিল, ভিটেবাটি ছেড়ে বাস্তুত্যাগ হয়ে রিফিউজি হয়েছিল, উদ্বাস্তু হয়েছিল, সেই জিনিসগুলো যদি আমরা জানতে চাই তাহলে আমাদের স্মৃতিকথা এবং আত্মজীবনী পড়তে হবে। তেমনি দেশভাগের সময় আত্মজীবনী স্মৃতিকথার মধ্যে তোমাদের মনে রাখতে হবে কিছু কিছু, যেমন মণিকুন্তলা সেনের সেদিনের কথা, তারপরে দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম, এই বিষয়গুলো দেশভাগের সময় ভীষণ গুরুত্বপূর্ণ একটা আত্মজীবনী এবং স্মৃতিকথা। তোমাদের যে ইতিহাস অধ্যায় আছে, ইতিহাস সাব বিষয় আছে, একবারে শেষের অধ্যায়গুলোতে এই আত্মজীবনী স্মৃতিকথা কতটা দেশভাগ সম্পর্কিত বিষয় সম্পর্কে তুলে ধরে সেটা নিয়ে একটা প্রশ্নই হবে, ঠিক আছে। পরের মানে একবারে শেষের অধ্যায়ে এটা আছে। তারপরে এ ট্রেন টু পাকিস্তান খুশবন্ত সিংয়ের, তারপরে অর্ধেক জীবন সুনীল গঙ্গোপাধ্যায়, তারপরে অশনি সংকেত সত্যজিৎ রায়, এইগুলো উদ্বাস্তুদের দুর্দশার চিত্র ফুটিয়ে তোলে আমাদের সামনে। তাই আত্মজীবনী স্মৃতিকথা আমাদের দেশভাগের বাস্তব চিত্র তুলে ধরে। তারপরে আত্মজীবনী স্মৃতিকথা কোনো গুণী ব্যক্তিও এখানে তার মতামত লেখে স্মৃতিকথাতে। তাহলে গুণী ব্যক্তি মানে বলতে চাইছে কোনো বিপ্লবী হতে পারে। সেই বিপ্লবী যদি কোনো স্মৃতিকথা লেখে, ঠিক আছে, এতে কতটা তার যে চরিত্র, অর্থাৎ গুণী ব্যক্তির যে কথাবার্তার ধরন, ঠিক আছে, সেইগুলোও আমরা কিন্তু উপলব্ধি করতে পারি, অর্থাৎ তিনি কেমন ধরনের চিন্তাভাবনার মানুষ ছিলেন। তাই যদি তিনি খুব সুন্দরভাবে কোনো স্মৃতিকথা উপস্থাপন করেন যেখানে অতিরঞ্জন বা এক্সট্রা বেশি কিছু নেই, তাহলে সেইখান থেকে আমরা জানতে পারি যে তিনি চরিত্রের দিক থেকে অনেকটা সৎ ছিলেন। তাই আমরা বলতে পারি কোনো একটা রাজনৈতিক ব্যক্তিত্ব পরিচয় আমরা এই আত্মজীবনের স্মৃতিকথা থেকে জানতে পারি। যেমন জওহরলাল নেহরুরও কোনো আত্মজীবনী যদি থাকে তাহলে জওহরলাল নেহরু সম্পর্কে আমরা জানতে পারবো। অবশ্যই আছে অ্যান অটোবায়োগ্রাফি বলে একটা স্মৃতিকথা আত্মজীবনী আছে, সেখান থেকে জানতে পারি। তারপর সুভাষচন্দ্র বসুর অ্যান ইন্ডিয়ান পিলগ্রিম, সেটা সম্পূর্ণ করে যেতে পারেননি তিনি, তার আগেই তার মৃত্যু চলে আসে। আমরা জানি না মৃত্যু হয়েছে কিনা, কিন্তু তবুও বলা যেতে পারে তিনি হয়তো মারাই গেছেন বিমান দুর্ঘটনায়, সেটা ছিল অসমাপ্ত। তারপরে আত্মজীবনী হিসাবে মহাত্মা গান্ধীর কিছু বলতে পারি, the story of my experiment with truth. এই যে স্মৃতিকথা আত্মজীবনীগুলো আমাদের সেই রাজনৈতিক ব্যক্তিত্ব কেমন, সে কী ধরনের মানুষ, সেটা সম্পর্কে কিন্তু অনেকটা ধারণা দেয়। তারপর আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, তার একটা আত্মজীবনী ছিল যতদূর মনে পড়ে। তাহলে এই সমস্ত আত্মজীবনের স্মৃতিকথা থেকে ঐতিহাসিক ইতিহাসের দিক থেকে গুরুত্বপূর্ণ স্পেশাল যে ব্যক্তিত্ব আছে সেই সম্পর্কে আমরা জানতে পারি। কিছু অরাজনৈতিক ব্যক্তিও আছে, তারাও ইতিহাস রচনা করে। যেমন আমরা বলতে পারি সরলা দেবী চৌধুরানী, জীবনের ঝরাপাতা, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি, এই তথ্য, এই স্মৃতিকথাগুলোও তাদের সম্পর্কে কিছুটা ভাবনা চিন্তা তুলে ধরে। তারপরে দক্ষিণারঞ্জন বসু ছেড়ে আসা গ্রাম, এগুলো কি অরাজনৈতিক ব্যক্তিত্ব। আর জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, এগুলো হলো রাজনৈতিক ব্যক্তিত্ব। তাই স্মৃতিকথা থেকে রাজনৈতিক এবং অরাজনৈতিক ব্যক্তিত্ব সম্পর্কেও ধারণা পাওয়া যায়। ঠিক আছে, সমকালীন সেই সময়কার ঘটনার বাস্তব চিত্র আমরা বুঝতে পারি। আবার কিছু কিছু ক্ষেত্রে মনে রাখবে, কোনো একটা ব্যক্তি যদি স্মৃতিকথা লেখে তার অঞ্চল, তার যে এলাকায় বসবাস করছে সে সম্পর্কেও কিছু তথ্য তুলে ধরে। তাই স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস চর্চা করতে গেলে আমাদের অনেকটা স্মৃতিকথা বা আত্মজীবনীর ওপর নির্ভর করতে হয়। ঠিক আছে, তবে আমরা বলতে পারি যে আত্মজীবনী স্মৃতিকথা একজন ঐতিহাসিকের ক্ষেত্রে বা আধুনিক ভারতের ইতিহাস রচনা করার ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ একটা উপাদান। তোমরা গল্পের মতো মনে রাখবে আর নিজের ভাষায় পরীক্ষায় উত্তর করবে, দেখবে খুব সুন্দর মার্কস পাবে।
যে পরীক্ষক থাকে, যে খাতা চেক করে, এভলিউশন করে, এভলিউট করে খাতা, সে কিন্তু কোনো কিছু মুখস্থ বিদ্যাকে বেশি করে প্রায়োরিটি দেয় না। তোমরা নিজের ভাষায় কোনো উত্তর উপস্থাপন করবে মানে তোমাদের জন্য নাম্বার পাওয়াটা আরও সহজ হবে। তাই কোনো বড় প্রশ্ন মুখস্থ নয়, নিজের ভাষায় বুঝে লিখবে। এবার ছোট্ট করে একটা উপসংহার দিয়ে দেবে, সেখানে লিখবে যে আত্মজীবনীর স্মৃতিকথা একটা ঐতিহাসিক উপাদান ইতিহাস রচনা করার ক্ষেত্রে, কিন্তু তবুও কিছু কিছু ক্ষেত্রে যারা অবিদ্যমান মানুষ তারা কোনো ঘটনা অনেকটা অতিরঞ্জন করে, অর্থাৎ ঘটনাগুলোকে আরও মানুষের কাছে রসাত্মক বোধ করে তোলার জন্য, রসাত্মবোধক করে তুলে ধরার জন্য অনেক নিজের যে ঘটনা ঘটেনি সেই বিষয়গুলো তুলে দেয়, অর্থাৎ অতিরঞ্জন, পক্ষপাতমূলক কথা বলে ফেলে। তাই আত্মজীবনী স্মৃতিকথা গুরুত্বপূর্ণ হলেও কিছু কিছু এর সীমাবদ্ধতাও আছে। তাহলে আমরা আত্মজীবনী থেকে কী কী পেতে পারি? এক, প্রত্যক্ষদর্শী বিবরণ, বাস্তব বিবরণ পাই। তারপর রাজনৈতিক এবং অরাজনৈতিক ব্যক্তিত্বের পরিচয় পাই, সেই সময়কার কোনো বাস্তব ঘটনার বিবরণ পাই, স্থানীয় এবং আঞ্চলিক ইতিহাস সম্পর্কে ধারণা পাই, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সমাজ কেমন ছিল সেই সময়কার সেটা সম্পর্কে ধারণা পাই। ঠিক আছে? আর অবশ্যই বলবে যে দেশভাগের ইতিহাস। এবার এইগুলো পয়েন্ট ওয়াইজই লিখতে পারো, যেমন প্রত্যক্ষদর্শীর বিবরণ, তারপর রাজনৈতিক ব্যক্তিত্ব বা অরাজনৈতিক ব্যক্তিত্বের বিবরণ, চরিত্র বা ব্যক্তিত্ব পাচ্ছি, তারপর স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস সম্পর্কে ধারণা পাচ্ছি, এগুলো পয়েন্ট করেও লিখতে পারো। 4 নম্বরেই আসবে প্রথম অধ্যায় থেকে, বা 1-2 করে বৈশিষ্ট্যের মতো লিখতে পারো। আর শেষে ছোট্ট একটা উপসংহার দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। আর কিছু উদাহরণ দিয়ে দেবে আত্মজীবনী স্মৃতিকথা, তাহলে উত্তরটা সম্পূর্ণ হবে। তবে পরের দিন আমরা কি আলোচনা করব? পরের দিন আলোচনা করব যে আত্মজীবনীর যে তিনটে স্পেশাল তোমাদের জন্য ঠিক করা আছে, একটা বিপিনচন্দ্র পালের 70 বৎসর, সরলাদেবী চৌধুরানীর জীবনে ঝরা পাতা এবং জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের, সেইগুলো কতটা ঐতিহাসিকের কাছে গুরুত্বপূর্ণ আত্মজীবনী স্মৃতিকথা হিসাবে সে সম্পর্কে আমরা জানব। তবে আজকের জন্য এইটুকুই। পরের ভিডিওতে আমরা আত্মজীবনীর যে তিনটে ভাগ আছে, তিনটে স্পেশাল করে দেওয়া আছে তোমাদের, বিপিনচন্দ্র পালের 70 বৎসর, জীবন স্মৃতি এবং জীবনের ঝরা পাতা সম্পর্কে আলোচনা করব। ভালো থেকো, জয় হিন্দ।